একদম টাটকা নদীর পাঁচমিশালি মাছ আজকে ভুনা করেছি, আর এটা খেয়ে তো বাসার সবাই এত বেশি প্রশংসা করেছে বলার বাহিরে। অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে আমাকে ইনবক্স করেছেন যে আপু আপনি ভিডিও দিচ্ছেন না কেন? অ্যাকচুয়ালি আমার বাসায় অনেক মেহমান ছিল, আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আপনাদের সাথে কোনো রকম ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আপনাদের ভাইয়া বাজার থেকে একদম নদীর টাটকা পাঁচমিশালি মাছ নিয়ে এসেছিল, আর সেটাই সাথে সাথে কেটে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি আজকে। তবে হ্যাঁ, আমি অনেকদিন ভিডিও দিই না বলে অনেকেই আমাকে ইনবক্স করেছেন, হয়তো ভিডিও দেইনি বলে আপনাদের এই জিনিসটা আমি জানতে পারলাম যে আমাকে অনেক অনেক মানুষ ভালোবাসে। হয়তো এই প্ল্যাটফর্মে না আসলে আমি জানতেই পারতাম না আমাকে এত এত মানুষ ভালোবাসে। সবাইয়ের জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। যাই হোক, মূলত রান্নায় আসি। এখন আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই রান্নায় কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
যখনই পেঁয়াজটা একটু হয়ে আসবে তখন দিয়ে দিয়েছি এখানে কাঁচামরিচ ফালি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, একসাথে সব মশলা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তারপর যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিয়েছি নদীর পাঁচমিশালি মাছ। আর এই রান্নায় কিন্তু অবশ্যই একটু পেঁয়াজ বাটা ইউজ করবেন, তাহলে কিন্তু একটা মাখো মাখো ভাব আসবে আর মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকবে। এই তো দেখতেই পাচ্ছেন মাছ রান্নাটা কত বেশি সুন্দর হয়েছে। আর নদীর তাজা পাঁচমিশালি মাছ বলে কথা, খেতে তো মানে দুর্দান্ত লাগবে। যখনই রান্নায় একটু ধনিয়া পাতা ইউজ করবেন দেখবেন যে রান্নার একদম একটা ভালো গ্রান বের হচ্ছে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমার রান্নাটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।